আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা কেন নামাজ পড়েন না? আপনারা কি জানেন না আমার নবীজি কত কষ্ট করে আছেন? আমার নবীজির কথা কি আপনাদের মনে পড়ে না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করবে, ওই সময় সে কি বলে গেছেন? সালাত। একটা মানুষ কতটা ভালোবাসলে, আমার নবী কতটা ভালোবাসতেন আমাদেরকে, সে নিজেরটা ভাবতেন না, আমাদের কথা ভাবতেন। আর সেই নবীজি আল্লাহ তাআলাকে কিভাবে ভুলিয়া রইলেন আমার যুবক ভাইয়েরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন সে কাফির মুশরিকদের কাছে যাইয়া দাওয়াত দিতেন। সে যাইয়া কি করতেন ভাই? দাওয়াত দিতেন। সে বলতেন, হে ভাই, আপনি ইসলাম গ্রহণ করেন। তাকে পাগল বলতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতো তারা। নাউজুবিল্লাহ। যে শ্রেষ্ঠ মানুষ ছিল তাকে কি বলতো ভাই? পাগল বলতো। এত কষ্ট করছে, এত ধৈর্য করছে এই ইসলামকে জাগৃত করার জন্য, আর সেই ইসলাম আপনি এত সহজভাবে পেয়েও কেন মানতাছেন না প্রিয় ভাইয়েরা আমার? আসেন না আমরা নামাজের পথে আবার ফিরে আসি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে বুঝ দান করুক ভাই আমার। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।